আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নিউ BD powerful চ্যানেলে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে এমন একটা শক্তিশালী আমল নিয়ে আসলাম, এবং কি যে আমলটা দিয়ে হাজিরা দেখার জন্য অনেকেই আমাকে বলতেছেন বা হাজিরা দেখার জন্য অনেকের বা অনেক সমস্যা, অনেক ধরনের সমস্যা থাকে। তো সে সমস্যাগুলো সমাধান করার জন্য একটা হাজিরা বা যে কোনো একটা কাজ করার জন্য বা যে কাজ করবে সেই কাজটা কি সফল হবে কিনা বা হবে কিনা, বা আমি একটা চাকরি করব বা চাকরিটা আমার হবে কিনা, বা আমি একটা কাজ করব, আমি একটা বিবাহ করব, বা আমি একটা স্বামী বা বউ বিবাহ করব, এটা কি কাজ হবে কিনা, এটার জন্য হাজিরা দেখার একটা ভিডিও দেওয়ার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন ইনশাল্লাহ। তো আজকে যে আমলটা নিয়ে আসছি সেটা অনেক শক্তিশালী আমল। তো অবশ্যই এখানে যেভাবে বলা আছে সেভাবে আপনি অবশ্যই করবেন ইনশাল্লাহ। তার আগে বলি, আমাকে কল দিবেন না। আমাকে কল দেওয়ার জন্য আমি দুইটা নাম্বার সবসময় বলে দিই, আর দুইটা নাম্বার আমাকে ডাইরেক্ট কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন না। ওইখানে কল দিলে ব্লক করে দেবো, ওইখানে আর কল দিতে পারবেন না। আর দুইটা নাম্বার বলে দিতেছি, সেই দুইটা নাম্বার নোট করে নেন, 01752350196। আর রবি নাম্বার একটা নেন, 01835843017। এই দুইটা নাম্বারে আমাকে ডাইরেক্ট কল দিবেন। আর অন্য নাম্বারে কোনো ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন না, ওইখানে মেসেজ করবেন, ভয়েস করবেন, অবশ্যই উত্তর দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই যারা লোহে হামজাদ নেবেন তারা অবশ্যই আমাকে নতুন চাঁদ ওঠার আগে নাম ঠিকানা সব কিছু পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ, আমি রেডি করে পাঠিয়ে দেবো। তো চলুন আজকে আমলের দিকে চলে যাই। যে আমলটা নিয়ে আসছি সেই আমলটার কথা, যে একটা নকশা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, সেই নকশাতে যেভাবে লেখা আছে উপরে কাপ, হা, ফা এবং যেটা গড় আঁকানো আছে, সুন্দর করে আপনারা একটা আগে নকশা লিখে নেবেন সাদা কাগজে। এই নকশাটা লেখার জন্য কোনো দিন তারিখ, কোনো চাঁদের দিন, কোনো কিছুর প্রয়োজন নাই ইনশাল্লাহ। একদম সহজভাবে এই আমলটা করতে পারবেন। তো এই আমলটা করার জন্য আপনারা যে কোনো কালি ব্যবহার করতে পারবেন, যে কোনো ছায়া ব্যবহার করতে পারবেন, এবং আপনারা অবশ্যই কালো কালি কলম দিয়ে লিখতে পারেন, জাফরান কালিও লিখতে পারেন, বা জাফরান কলম বা লাল কালির কলম অবশ্যই লিখতে পারবেন। তো লেখার জন্য আপনারা ফার্স্টে একটা যেভাবে লাঠি দেখা যায়, যেভাবে ঘর নকশা দেখা যায়, সেভাবে একটা নকশা এঁকে ফেলবেন আগে। উপরে যেটা গোল যেটা দেখতেছেন অবশ্যই সেটা লিখে ফেলবেন। এরপর আপনি ফার্স্টে এক মাথায় দেখতেছেন ডান পাশে অবশ্যই খাপ, সে কাপ অবশ্যই লিখবেন। কাপ লেখার পর যে গোল চক্করটা দেওয়া আছে, যে গোল আঁকটা দেওয়া আছে, তার পাশে যে নিজের নাম এবং মায়ের নাম লেখা আছে, সেটা আপনি যেখানে লেখা আছে নিজের নাম ও আপনার মায়ের নাম, অবশ্যই এখানে লিখে দিবেন। অবশ্যই লেখার পর হা হা দেখতেছেন, হাটা লিখে দিবেন। এরপরে দেখতেছেন ফা, ফাটা লিখে দিবেন। ফা লেখার পর আপনি যে কাজের জন্য দেখতেছেন বা যে কোনো কাজের জন্য বা আপনি বিবাহ করবেন, সেই বিবাহ আপনার হবে কিনা, বা আপনার স্বামী কোথায় আছে সেখান থেকে আসবে কিনা, বা আমার একটা কাজ করতেছি সেই কাজটা সফল হবে কিনা, আমি দোকান করতেছি দোকানে উন্নতি হবে কিনা, এটা মানে যে কোনো একটা কাজ দেখার জন্য লিখবেন, সেটা অবশ্যই কাজের নাম অবশ্যই লিখে দিবেন সেখানে। তো লিখে দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন অবশ্যই সে নকশা চারটা নকশা লিখবেন। চারটা নকশা লেখার পর আপনি যেই চকিতে বা যে হাড়ে ঘুমান সে হাড়ে বা চকিতে চার পায়ের নিচে ডান দিক থেকে শুরু করে চার পায়ের নিচে চারটি নকশা বাস করে সুন্দর করে দাবা দিবেন। দাবা দেওয়ার পর আপনি যদি অনেকেই আছে কি ভাই আমার কাছে চকি নাই বা হাট নাই পালং নাই আমি নিচে ঘুমাই, তাহলে আপনি কি করবেন, চার কোনায় চারটি নিচে যখন আপনি ফাটি বিছান বা যেখানে বিছানা করেন সেখানে চার কোনায় চারটি নকশা রেখে ইট দিবেন, চারটা ইট দিয়ে দাবা দিবেন। এরপর আপনি ঘুমাই যাবেন। ঘুমানোর পর যে মন্ত্রটা পড়বেন সে মন্ত্রটা অবশ্যই মুখস্থ করে নেবেন, মুখস্থ করে উচ্চারণ ভালো করে সুন্দর করে করবেন। 41 বার মন্ত্রটা পড়বেন। কালি সামরি বিস বাহরি আন্তা ফি আমরি, কালি সামরি বিস বাহরি আন্তা ফি আমরি, কালি সামরি বিস বাহরি আন্তা ফি আমরি। এই মন্ত্রটা একবার করে করে 41 বার, টোটালি 41 বার ভালো করে মনে করে পড়বেন। পড়ার পর তিনবার একটা কথা বলতে হবে, সেই কথাটা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন মন্ত্রটা আমি লিখে দিছি। হে মেরে হামজাদ তুনে মেরে অমুক কাম মে, অমুকের জায়গায় যে কাজের জন্য দেখতেছেন, যে কাজ নকশাতে লিখছেন সেই কাজের নাম বলবেন। হে মেরে হামজা তুনে মেরে অমুক কাম মে মদদ नहीं কিয়া তো মে কিয়ামত কা দিন তোমারি দামান পাকড়ুঙ্গা। এই কথাটা তিনবার বলবেন। তিনবার বলার পর ইনশাল্লাহ আপনি ঘুমা যাবেন। তো ইনশাল্লাহ আপনি ঘুমানোর পর আপনার ঘুমের মধ্যে আপনাকে স্বপ্নের মধ্যে একটা হামজাদ বা জিন্নাত এসে আপনাকে সব সমস্যা সমাধান করার জন্য বলে দিবে। অবশ্যই আপনারা যদি ওইটা সফল হয় সফল বলে দিবে, বা কাজ হবে না, ঠিক হবে না, ভালো হবে না, যে কোনো একটা ভালো মন্দ অবশ্যই বলে দিবে। তো ইনশাল্লাহ এটা পরীক্ষিত আমল, এটা তদবির অনেক শক্তিশালী তদবির, এটার জন্য কোনো দিন তারিখ লাগে না। এবং কি এই আমলটা করার জন্য একা রুম একাভাবে দরকার, আপনি বিছানায় যেখানে ঘুমান সেখানে একাভাবে থাকতে হবে। তো অবশ্যই যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সের নিচে কমেন্ট করবেন, অবশ্যই জানিয়ে দেব। তো ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটা ভালো করে দেখে সুন্দর করে আবার শুনেই আমল করবেন। এবং কি বারবার বলতেছি কল দিবেন না, কল দেওয়ার চেষ্টা করবেন না। এবং কি কল দিলেই আমি আপনাদের ইয়া করব না, রিসিভ করব না এবং ব্লক করে দেব, সেটা অবশ্যই আমি বলে দিতেছি। আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।